নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দেন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। চাষি ভাইদের উদ্দেশ্য বলবো, ধীরে সুস্থে ধাপে ধাপে বিভিন্ন দামে আলু বিক্রি করতে থাকুন, নিকাশির পরিমাণ ঠিক রাখুন, অবশ্যই আলুর দাম পাবেন। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে চাহিদার ভিত্তিতে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো আশি টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঞ্চান্ন টাকা, রেডি আলুর দাম চলছে চারশো সত্তর টাকা পোখরাজ। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা। কোতুলপুর ইউনিটে ডালা কোয়ালিটির আলুর দাম চলছে জ্যোতি ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা পর্যন্ত। হুগলির সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা পর্যন্ত। আজ আলুর দাম চলছে সিঙ্গুর ইউনিটে চন্দ্রমুখী ফ্রি বন্ড ছশো কুড়ি টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী নশো পঞ্চাশ টাকা। উদয়নারায়ণপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা, রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি ছশো আশি টাকা। হাওড়ার উদয়নারায়ণপুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো টাকা থেকে ছশো চল্লিশ টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার নশো চল্লিশ থেকে নশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঁচাত্তর টাকা থেকে তিনশো আশি টাকা, রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো নব্বই টাকা। গড়বেতা ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে কে বাইশ ছশো সত্তর টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে শালবনী ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো আশি টাকা। হুগলির আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো নব্বই থেকে ছশো টাকা। বাঁকাদহ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা।
সারেঙ্গা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো নব্বই থেকে ছশো টাকা। গুড়াপ ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঁচাত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা পর্যন্ত। বর্ধমান জেলার মেমারি, জামালপুর, শক্তিগড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার ছশো সত্তর থেকে ছশো নব্বই টাকা পর্যন্ত। আজ আলুর দাম চলছে পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো সত্তর টাকা। আজ সুরেকালনা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা। বর্তমানে মেদিনীপুর এবং বর্ধমান জেলার বিভিন্ন ইউনিটগুলিতে হিমালিনী আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিমালিনী পাঁচশো নব্বই থেকে ছশো টাকা পর্যন্ত। আজ আলুর দাম চলছে বীরভূম জেলার সাঁইথি ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো সত্তর টাকা গড় বাছাই। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে জ্যোতি আলুর আজ বন্ডের কি দাম চলছে প্রতি গাড়ি হিসাবে তা আপনাদের সামনে তুলে ধরব। হুগলি জেলার যে সমস্ত গড়মোকাম সেখানে আজ বন্ডের দাম চলছে চুয়াত্তর হাজার টাকা থেকে ছিয়াত্তর হাজার টাকা পর্যন্ত। ডালা মোকামগুলিতে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আশি থেকে পঁচাশি হাজার টাকা প্রতি গাড়ি। বাঁকুড়া জেলাতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে সত্তর হাজার টাকা থেকে পঁচাত্তর হাজার টাকা। বর্ধমান জেলাতে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে প্রতি গাড়ি চুয়াত্তর থেকে আটাত্তর হাজার টাকা পর্যন্ত। মেদিনীপুর জেলাতে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি বাহাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা। হাওড়া জেলাতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি গাড়ি আশি হাজার টাকা থেকে চুরাশি হাজার টাকা পর্যন্ত। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে সাদা জ্যোতি পাঁচশো পঁচাত্তর টাকা।
ধূপগুড়িতে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো টাকা থেকে সাতশো পঁচিশ টাকা পর্যন্ত। জলপাইগুড়ি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঁচাত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা পর্যন্ত। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে জলপাইগুড়ি ইউনিটে চারশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা থেকে সাতশো দশ টাকা। কোচবিহার ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঁচাত্তর টাকা থেকে ছশো টাকা। কোচবিহারে আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে ফ্রি বন্ড চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো টাকা থেকে সাতশো দশ টাকা। আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা। আলিপুরদুয়ারে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা থেকে সাতশো দশ টাকার মধ্যে। মাথাভাঙা ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঁচাত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই ছশো টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচাত্তর টাকা থেকে চারশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো পঁচিশ টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তুলে ধরলাম, পাশাপাশি আলুর দাম কী হতে পারে আগামী দিনে তার কিছুটা ধারণা আপনাদের দিতে পারলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।